আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম Graph and chart নিয়ে। Graph and chart কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে আমরা out of the full marks পেতে পারি, শুধু এটা দেখাবো না, দেখাবো যে একটা Graph and chart দিয়ে কিভাবে বাকি সবগুলো Graph and chart লেখা যায় সেই ফরম্যাটটাও তোমাকে বুঝিয়ে দেবো, যাতে করে নেক্সট টাইম থেকে Graph and chart তোমার জন্য মুখস্থ করা না লাগে এবং তুমি যেন সহজেই এখান থেকে out of the full marks নিতে পারো। সো বেশি কথা না বলে আমরা মূল কাছে জাম্প করি। তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। Let's begin the class.
Okay, welcome back dear learners. যারা মোটেও Graph and chart লিখতে পারো না তারা জাস্ট একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করো। ইনশাআল্লাহ আজকে থেকে তুমি সহজেই এবং ইজিলি ভাবে Graph and chart লিখতে পারো, একদম সহজভাবে। তো জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো। প্রথমে দেখো, যখন তুমি প্রশ্নপত্র পাবে তখন তুমি Graph and চার্টের এরকম একটা টাইটেল দেখতে পাবে এবং এখানে তোমাকে দেখিয়ে দেবে যে কিসের উপর তোমার গ্রাফ চার্টটা লিখতে হবে এবং কত ওয়ার্ডে লিখতে হবে, সবগুলো এখানে লেখা থাকবে। তারপরে এর নিচে একটা চিত্র আঁকা থাকবে, সেই চিত্রের ভিতরে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, সেই ইনফরমেশনগুলোকে তোমাকে এক্সপ্লেন করতে হবে। এক্সপ্লেন করে করে যে একটা প্যারাগ্রাফ তৈরি হবে, এটাই হবে তোমার সাধারণত Graph and চার্টের প্যারাগ্রাফ। বুঝতে পারছি? তাহলে আমরা কি করব, এখানে যে ইনফরমেশনটা নিব এই ইনফরমেশনটা নিয়ে আস্তে আস্তে এক্সপ্লেন করে আমরা একটা গ্রাফ চার্ট তৈরি করবো এবং কিভাবে তৈরি করবো সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তবে এখানে তার আগে আমি একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু পরীক্ষায় শুধুমাত্র ওই ধরনের চিত্র থেকে গ্রাফ চার্ট কিন্তু আসে না, আমাদের অনেক ধরনের আসে, যেরকম গ্রাফ আকারে আসে। গ্রাফ বলতে একটু আগে যে চিত্রটা দেখেছি এটাকে গ্রাফ চার্ট বলে। অনেক সময় pie chart আসে, pie chart বলতে বৃত্তর ভিতরে দাগ কেটে কেটে অনেক সময় ইনফরমেশন দেওয়া থাকে, সেটাকে pie chart বলে। আবার অনেক সময় টেবিল চার্টও কিন্তু আসতে পারে। তো যেটা আসুক না কেন তুমি এই নিয়ম দিয়ে প্রত্যেকটা চার্ট লিখতে পারবে ইজিলি ভাবে, একদম সহজভাবে। কিভাবে লিখবো আমি দেখো সুন্দরভাবে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তবে একটা রিকোয়েস্ট থাকলো, এই রুলসের ক্লাস শেষ করে অবশ্যই আমাদের প্র্যাকটিস ক্লাসে উপস্থিত থাকবে, কারণ এখানে যেটা তোমাকে বুঝিয়ে দেবো সেটা কিন্তু বাস্তবে প্রয়োগ করা হবে প্র্যাকটিস ক্লাসে। ওকে, সো উপস্থিত থাকবে প্র্যাকটিস ক্লাসে, তাহলে আশা করি তুমি Graph and চার্টে সুন্দরভাবে ইজিলি ভাবে ফুল মার্কটা নিতে পারবা। তো দেখো, প্রথমে এক নম্বর কাজ হচ্ছে আমরা গ্রাফ চার্ট লিখে আর pie chart লিখে যেটা লিখে না কেন আমরা অবশ্যই প্রথমে আমার তার একটা টাইটেল দিয়ে নেবো বা একটা শিরোনাম দিয়ে নেবো। টাইটেলটা কোথায় পাবো? আমাদের প্রশ্নপত্রে যে আমাদের Graph and চার্টটা কিসের উপর লিখতে বলছে সে সম্পর্কে লেখা থাকবে, সেখান থেকে নিয়ে আমরা টাইটেলটা দিয়ে দেবো। অবশ্যই প্রত্যেকটা রিডিং সাইটে একটা টাইটেল থাকাটা অবশ্যই জরুরি। সো এখান থেকে আমরা একটা টাইটেল নিয়ে নেবো। তারপরে টাইটেলটা যখন দেওয়া শুরু হলো তখন আমাদের অ্যান্সারটা শুরু হবে। অ্যান্সারটা লিখবে কিভাবে? প্রথম লাইনের অ্যান্সারটা শুরু করবো আমরা, যে আমাদের Graph and চার্টের যে প্রথমে প্রশ্নপত্রে একটা টাইটেল দেওয়া আছে তার থেকে প্রথম লাইনটা আমরা হুবহু দেখে দেখে তুলে দেবো, শুধুমাত্র বেলো শব্দটা বাদ দিয়ে। কোথা থেকে নিবো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, মনে করো এটা তোমার প্রশ্নপত্রে দিয়ে আছে এইটা শিরোনামটা। তো এইখানে প্রথম লাইনটা কোথা থেকে শুরু হচ্ছে? The graph থেকে শুরু করে 2010 পর্যন্ত। এখানে কিন্তু প্রথম লাইনটা এটা।
তো এই প্রথম লাইনটা আমরা অ্যান্সার করার সময় সর্বপ্রথম এই লাইনটা লিখবো। লিখে এখানে যে বিলো শব্দটা আছে এই শব্দগুলো আমরা এই শব্দটা আমরা কি করব, তুলে দেব, এবং এখানে যে ইনভার্টেড কমা টমা গুলো আছে এগুলো আমরা সাধারণত তুলে দেব। দিয়ে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই লাইনটা আমরা লিখে দেবো, প্রথম ফুল স্টপ পর্যন্ত। কিন্তু বি কেয়ারফুল, প্রথম ফুল স্টপ পর্যন্ত লিখবো, তবে বিলো শব্দটা বাদ দিয়ে। ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে আমরা অ্যান্সার শুরু করলাম কিভাবে, প্রথম লাইনটা গ্রাফ এন্ড চার্টের শিরোনাম থেকে দেখে দেখে। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদের ফ্রম the graph বা pie chart we notice that, এই লাইনটা আমরা কি করব, এটা লাইনটা লিখে নেব। এখানে pie chart হলে pie chart, graph chart হলে graph chart, যেটা থাকবে আমার প্রশ্ন পত্র সেটা লিখবো। তাহলে ফ্রম the graph অথবা pie chart we notice that the highest percentage of the given information. এইখানে কি করব, আমাদের একটা গ্রাফে কিন্তু হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট পার্সেন্টেজ থাকে। মনে করি এত সালে হাইয়েস্ট হয়েছে, এত সালে গিয়ে সব থেকে কম হয়েছে। তো এই হাইয়েস্ট এবং লোয়েস্টকে আমরা এখানে তৃতীয় নম্বর বাক্যে এসে আমরা কি করব, কম্পেয়ার করব। হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্টকে কি করব, কম্পেয়ার করব। কম্পেয়ারটা কিভাবে করব ভাই, আমি তো কম্পেয়ার করতে পারি না। হ্যাঁ দেখো, কম্পেয়ার করতে না পারলে এইখান থেকে এই পর্যন্ত তুমি একটু মুখস্থ করে নেবে যে from the graph we notice that the highest percentage of the given information, মুখস্থ করলে হ্যাঁ। তারপরে একটা সেন্টেন্স তৈরি করবো, তাই তো? সেন্টেন্সটা সাবজেক্টটা এখান থেকে নেবা, কোথা থেকে নেবা, এই যে শো শব্দটা দেখতে পাচ্ছ, শো শব্দের পর থেকে তুমি সাবজেক্টটা নিবা কোন পর্যন্ত, কোন একটা সালের আগ পর্যন্ত, সাল যেটা দেয়া থাকবে তার আগ পর্যন্ত তুমি এটাকে সাবজেক্ট হিসাবে কি করবা, কাউন্ট করে নিবা। কথা বুঝতে পারছি? তাহলে এটা সাবজেক্ট। তারপরে কি করবা, একটা ভার্ব নিবা, ভার্ব is নিতে পারো। তারপরে কি করবা, যে হাইয়েস্ট পার্সেন্টেজটা আছে, ফর এক্সাম্পল এখানে হাইয়েস্ট পার্সেন্টেজ দেখতে পাচ্ছি 50%, তাহলে ইজ এর পরে আমরা কি দেবো 50%, এবং কত সাল, 2003 সাল, সালের আগে অবশ্যই একটা ইন প্রিপোজিশন দিয়ে দেবো। কি দিয়ে দেবো, ইন প্রিপোজিশন দেবো। তাহলে আমার কি হলো, সেন্টেন্সটা তৈরি হয়ে গেল। তারপর আবার কি করবো, সেন্টেন্সটা যখন তৈরি হয়ে যাবে তখন মাঝখানে একটা এন্ড দেবো, দিয়ে the lowest percentage of the graph, তারপর আবার একটা সেন্টেন্স তৈরি। কিভাবে সেন্টেন্স তৈরি করবো, ওইখান থেকে সাবজেক্ট নিবো, ভার্ব is দেবো, লোয়েস্ট পার্সেন্টেজ কত আছে সেটা দিব এবং ইন দিব, তারপর সালটা দিয়ে দেবো। ওকে, এই যে প্রত্যেকটা কথা আমি বলতেছি না, এটা কিন্তু তুমি প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের প্র্যাকটিস ক্লাসে পেয়ে যাবো। সো রিকোয়েস্ট থাকলো প্র্যাকটিস ক্লাসে উপস্থিত থেকো। তারপরে কাজ হচ্ছে আমরা at first we show that, প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এই লাইনটা লেখার পরে আমরা কি করব, প্রথম এবং দ্বিতীয় ইনফরমেশনটা এক্সপ্লেইন করব। প্রথম এবং দ্বিতীয় ইনফরমেশন বলতে কি, এই যে প্রথম গ্রাফ এবং পরেরটা, এরকম আমরা যে গ্রাফগুলো পাবো প্রথমটা এবং দ্বিতীয়টা এক্সপ্লেইন করে দেবো। এক্সপ্লেনটা কিভাবে করবো ভাইয়া, সাবজেক্ট কোথায় পাবো, ভার্ব কোথায় পাবো, সবগুলো আমি কিন্তু প্র্যাকটিস ক্লাসে তোমাকে দেখিয়ে দেবো, অবশ্যই এখানে উপস্থিত হবে। কারণ এখন যদি আমি প্র্যাকটিস ক্লাসের জিনিসগুলো এখন দেখা তাহলে আমাদের ক্লাসগুলো অনেক লং হয়ে যাবে। ওকে, তারপর আমরা কি করব, 5 নম্বর এসে আমরা করবো যে according to the given information shows that, এই যে ক্রম অনুসারে তোমার যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেখান থেকে দেখতে পাচ্ছি যে কি দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখব যে প্রথম দুইটা ইনফরমেশন আমরা এক্সপ্লেইন করলাম, এই দুইটা ইনফরমেশনের সাথে তৃতীয় ইনফরমেশনটা তুলনা করব। কেন তুলনা করব? কারণ দেখা যায় প্রথম দুইটা ইনফরমেশনের সাথে তিন নাম্বার ইনফরমেশনটা হাইয়েস্ট হয়ে গেছে বা লোয়েস্ট হয়ে গেছে, যেটাই হোক হাইয়েস্ট হোক আর লোয়েস্ট হোক আমরা এখানে কি করব, কম্পেয়ার করব। কিভাবে কম্পেয়ার করব আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একটা সেন্টেন্স আকারে দেখিয়ে দিচ্ছি, যেমন ইন 2012 ফর এক্সাম্পল, এটা সালটা আমি ধরে নিয়েছি মনে মনে যে ইন 2012 2012 সালে The internet users are increasing, internet ব্যবহারকারীর সংখ্যা কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। কিভাবে বৃদ্ধি পেয়েছে? দেন the before years, পূর্ববর্তী বছর থেকে। কথা কি বুঝাতে পারছি কিভাবে তুলনা করছি? এই লাইনটা আমি একটু জাস্ট একটু লিখে দিলাম যে 2012 সালে ইন্টারনেটের ব্যবহারকারীর সংখ্যা তার বিগত 2 বছর বা বিগত বছরগুলো থেকে কি করছে? বৃদ্ধি পেয়েছে। That is 10%, যেটা হচ্ছে 10%। এতটুকু আমরা লাইন লিখতে পারবো না, এইভাবে তুলনা করবো। তাহলে এখানে তুমি 2000 সালের জায়গায় সালটা পরিবর্তন করে দিলে, তারপর ইন্টারনেট ইউজারের জায়গায় যে টপিকটা তোমাকে গ্রাফ চার্টের জন্য লিখে দেবে সেই গ্রাফটা লিখলে, যেরকম মোবাইল ফোন ইউজার্স, বা এখানে তোমার আসতে পারে the poverty line, যেটা আসুক সাবজেক্টের জায়গায় খালি একটু পরিবর্তন করবা, দিয়ে বাকিটা লিখে দেবো, আর এই পার্সেন্টেজটা পরিবর্তন করবা। আশা করি তুমি এতটুকু পারবে এবং এটার প্রয়োগটা আমি প্র্যাকটিস ক্লাসে তোমাকে দেখিয়ে দেবো, জাস্ট একটু প্র্যাকটিস ক্লাসে উপস্থিত থেকো। তারপরে কাজ হচ্ছে আমরা 6 নম্বরের কাজ হচ্ছে আমরা দেখবো যদি আমাদের ইনফরমেশন গুলো বৃদ্ধি পেতে থাকে, অথবা অনেক সময় কি হয় ইনফরমেশন গুলো আস্তে আস্তে কমতে থাকে, ইনক্রিজ হতে থাকে, অথবা ইনফরমেশন গুলো কি হয় একটা বৃদ্ধি পায় একটা কমে, একটা বৃদ্ধি পায় একটা কমে, এরকম যদি হয়, যদি দেখি আমাদের ইনফরমেশন গুলো রেগুলার বৃদ্ধি পেতে আছে, মানে ছোট থেকে আস্তে আস্তে বড়োর দিকে যাচ্ছে, তখন আমরা কি করব? Rise up, increase, growth, etc এই শব্দগুলোতে আমরা একটা করে বাক্য তৈরি করে লিখবো। কি করব? বাক্য তৈরি করে এখন লিখতে পারি যে from the graph we notice that, graph থেকে আমরা লক্ষ্য করতে পারছি যে year by year the mobile phone users are increasing, তার মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা কি বাড়ছে? বৃদ্ধি পাচ্ছে, বা আর রাইজ আপ, মানে বছর পর বছর কি হচ্ছে মোবাইলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই টাইপের আমরা এটা লিখবো। বা যদি কমে যায়, যেরকম আমাদের পভার্টি লাইন কমে যাচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি? The poverty line are decreasing, কমে যাচ্ছে, বা ডাউন ফর, ড্রপ, ইটিসি। এই কমে গেলে আমরা এই শব্দগুলোর একটা বাক্য তৈরি করবো। কিভাবে বাক্যটা তৈরি করবো প্র্যাকটিস ক্লাসে তোমাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর যদি দেখো না কমতেছে না বাড়তেছে না, একটা কমতেছে একটা কমতেছে, একটা কমতেছে একটা বাড়তেছে, এরকম যদি হয় তাহলে আমরা এখানে বাড়ানামা করলে আমরা আপস অথবা ডাউন করতে পারি, রাইজ অথবা ড্রপ করতে পারি। এই শব্দগুলো দিয়ে আমরা কি করব, 6 নম্বর এসে আমরা একটা শব্দ বা একটা বাক্যকে এক্সপ্লেইন করব। ওকে, তারপরে আমরা এখানে এক্সপ্লেইন করার পরে আমাদের ইনফরমেশন গুলোকে একদম শেষ করে ফেলবো। একদম শেষ ইনফরমেশন এসে আমরা কি করবো, এর ভিতরে যতগুলো ইনফরমেশন আছে আমরা কভার করে ফেলবো এক্সপ্লেইন করে। সর্বশেষ ইনফরমেশন আমরা এসে কি করব, ইন the last year বা লাস্ট পার্সেন্টেজ, যদি ইয়ার থাকে ইয়ার, পার্সেন্টেজ থাকলে percentage, in the last year বা পার্সেন্টেজ অফ the chart, এই চার্টের সর্বশেষ বছর অথবা পার্সেন্টেজ, এইখানে এসে আমরা কি করব, গ্রাফের যে সর্বশেষ ইনফরমেশনটা আছে এখানে আমরা এক্সপ্লেইন করব। কথা কি বুঝতে পারছি? এক্সপ্লেইন করার আগে আমরা এই লাইনটা লিখে নেব। 8 নম্বর কাজ হচ্ছে it is remarkable that অথবা হাইলাইটিং that. এখানে এই শব্দটা আমরা এখানে লেখার পরে আমাকে কি করব, গ্রাফ সম্পর্কে একটা বিশেষ ইনফরমেশন সম্পর্কে আমরা কিছু লিখব। বিশেষ ইনফরমেশন বলতে কি? বিশেষ ইনফরমেশন বলতে তোমার গ্রাফের ভিতরে কোন একটা জিনিস দেখবা তোমার মনের ভিতরে নাড়া দিচ্ছে যে এইটা একটা বিশেষ ইনফরমেশন। ফর এক্সাম্পল, আমি যদি এইখানে গ্রাফ চার্টে যাই তাহলে আমি দেখতে পারছি যে 2003 সালে দারিদ্র্য সীমার সংখ্যা সব থেকে বেশি। তাহলে এটাকে আমার মনের ভিতরে একটা বিশেষ কিছু ইনফরমেশন দিচ্ছে না যে 2095 সাল থেকে 2003 সালে কেন বেড়ে গেল, আবার 2007 সালে কেন আরো কমে গেল। তাহলে এই যে জিনিসটা আমার মনের ভিতরে কিছু ইনফরমেশন যোগাচ্ছে, এই জিনিসটা আমরা এখানে এসে কি করব, 8 নম্বরে এসে এক্সপ্লেন করবো। 9 নম্বর কাজ আছে finally from this graph we understand that, এই লাইনটা আমরা লিখবো যে পরিশেষে আমরা Graph থেকে আমরা বুঝতে পারলাম যে উই অথবা গভর্নমেন্ট, যদি আমরা এখানে গভর্নমেন্টের কোনো কার্যক্রম না থাকে তাহলে গভর্নমেন্টে লিখবো না, আমরা উই লিখবো। যদি গভর্নমেন্টের কার্যক্রম থাকে তাহলে গভর্নমেন্ট লিখবো, উই আর লিখবো না। We should be taken some immediate step to raise অথবা কি করবো রিডিউস। রাইজ কেন করবো? যদি ভালো জিনিস হয় তাহলে এখানে আমরা রাইজ লিখবো, যদি খারাপ জিনিস হয় যে আমাদেরকে এটা কমিয়ে নিয়ে আসা দরকার তখন আমরা রিডিউস লিখবো। লেখার পরে আমরা কি করবো, এখানে বিষয়টাকে লিখবো। কি করবো, যে বিষয়ের উপর আমরা Graph chart লিখতে বলছে। তাহলে এই ছিল দেখো আমাদের Graph চার্টটা কিভাবে এক্স্যাক্টলি লিখতে হয়। আর যদি তুমি এইভাবে সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারো এক্স্যাক্টলি ইনশাআল্লাহ তুমি out of the full marks কিন্তু পেতে পারো।
ওকে ডিয়ার লার্নার্স, দেখতে পারেন আমাদের আজকের ক্লাসটা কতটা সুন্দরভাবে সাজানো ছিল। যদি আজকের ক্লাসটা তুমি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবে যে আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবে, কারণ নেক্সট ডে প্র্যাকটিস ক্লাসে কিন্তু আপনাদের অবশ্যই উপস্থিত থাকতে হবে। প্র্যাকটিস ক্লাসে উপস্থিত না থাকলে কিন্তু এই ক্লাসটা কোনো কাজে আসবে না। সো রিকোয়েস্ট থাকলে অবশ্যই প্র্যাকটিস ক্লাসে উপস্থিত থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।